মেহেদীকে পুলিশ গুলি করেছে। পুলিশ মেহেদী উঠেছিল সেই ফ্লাইওভারের উপরে, ফ্লাইওভার থেকে আমাদের আরেক ভাই নিচে ছিল, তাকে একটা চিরকুট লিখেছে মেহেদী। সেই চিরকুটে লেখা ছিল ফ্লাইওভারের উপরে লাশ আছে। এর দশ মিনিটের মধ্যে মেহেদীকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা এখানে দাঁড়িয়েছি সাংবাদিক হত্যা এবং নির্যাতনের প্রতিবাদে। আমাদের এই প্রতিবাদ, আমাদের ভাইদেরকে যে হত্যা করা হয়েছে, নির্মমভাবে পুলিশ যে হত্যা করেছে তারই প্রতিবাদ। আপনারা দেখেছেন নয়া দিগন্তের সিলেট ব্যুরো চিফ তোরাব আলীকে অতি কাছ থেকে গুলি করে পুলিশ হত্যা করেছে। তার শরীরে আটান্ন আটানব্বইটা বুলেটের দাগ পাওয়া গেছে। ন্যাক্কারজনকভাবে বলতে হচ্ছে সেই ময়না তদন্ত রিপোর্টটিও পুলিশ গায়েব করে দিয়েছিল। পরে আমরা জেনেছি তুরাব আলীর শরীরে আটান্নটি বুলেটের দাগ ছিল। মেহেদীকে কারা গুলি করেছে? মেহেদীকে পুলিশ গুলি করেছে। পুলিশ মেহেদী উঠেছিল সেই ফ্লাইওভারের উপরে, ফ্লাইওভার থেকে আমাদের আরেক ভাই নিচে ছিল, তাকে একটা চিরকুট লিখেছে মেহেদী। সেই চিরকুটে লেখা ছিল ফ্লাইওভারের উপরে লাশ আছে। এর দশ মিনিটের মধ্যে মেহেদীকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের অনেক ভাইকে গুলি করা হয়েছে, পুলিশ টার্গেট করে গুলি করেছে। আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী সংস্থার প্রতি বিনয়ের সাথে বলতে চাই, সাংবাদিকদের গুলি করে দমানো যায় না। আর সাংবাদিকদেরকে বলতে বলতে চাই, আপনারা যদি এই গুলির প্রতিবাদ করতে না পারেন, এই হত্যার প্রতিবাদ করতে না পারেন, তাহলে কিন্তু এই দেশে সাংবাদিকতা থাকবে না। সাংবাদিকতা টিকিয়ে রাখতে হলে এই গুলির প্রতিবাদ করতে হবে, এই হত্যার প্রতিবাদ করতে হবে, এই নির্যাতনের প্রতিবাদ করতে হবে। এবং আমরা যারা সাংবাদিক আছি আমাদের সবাইকে মাঠে নেমে আসতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।